শকুন ভীষণ উপকারী একটি পাখি। মৃত পশুর দেহ শকুনের প্রধান খাদ্য। পাখি হিসেবে শকুন মানুষের কাছে মোটেই পছন্দের না হলেও মরদেহ খেয়ে যেভাবে তারা পরিবেশ পরিচ্ছন্ন রাখে সেজন্য তাদের উপযোগিতা ভালোভাবেই স্বীকৃত। কুড়িগ্রামের ফুলবাড়িতে মাছ ধরতে গিয়ে বিলুপ্তপ্রায় শকুনকে উদ্ধার করেছে স্থানীয় পাঁচ বন্ধু। উপজেলার গঙ্গারহাট বাজারের পাশে নীলকমল নদীর পাড় থেকে। ফুলবাড়ি থেকে আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে বিস্তারিত। রবিবার উনত্রিশে ডিসেম্বর দুপুর দেড়টায় শকুনটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসে। এ সময় শকুনটি ক্ষুধার্ত ও রোগ আক্রান্ত ছিল। পরে স্থানীয়রা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে শকুনটি ধীরে ধীরে সুস্থ হতে থাকে। খবর ছড়িয়ে পড়লে শকুনটিকে এক নজর দেখতে গ্রামবাসী ভিড় জমাচ্ছেন। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধরাও বিরল পাখিটি দেখতে আসছেন। মোহরটারি গ্রামে এমন বিরল পাখি আগে দেখা যায়নি বলে জানান স্থানীয়রা। অনেকেই মোবাইল ফোনে পাখিটির ছবি ও ভিডিও ধারণ করছেন। শকুন উদ্ধারকারী মামুন ও লিমন জানান, আমরা পাঁচ বন্ধু মিলে পাশের নদীতে মাছ ধরতে যাই। সেখানে হঠাৎ শকুনটিকে দেখতে পাই। পরে আমরা সেটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসি। উদ্ধার করার পর শকুনটিকে অসুস্থ মনে হওয়ায় প্রাথমিকভাবে চিকিৎসা দিয়েছি এবং শকুনটি মোটামুটি সুস্থ রয়েছে। আমরা ইতিমধ্যে বন বিভাগের সাথে যোগাযোগ করেছি যাতে বিলুপ্তপ্রায় এই শকুনটিকে সংরক্ষণ করা হয়। শকুন দেখতে আসা অনেকেই জানান, আগের মতো এখন আর শকুন চোখে পড়ে না। স্থানীয় ছেলেরা একটা শকুন উদ্ধার করেছে, সেটি দেখতে এসেছি। আমরাও চাচ্ছি বিলুপ্তপ্রায় এই শকুনটিকে সংরক্ষণ করা হোক। ফুলবাড়ী উপজেলার বন বিভাগের অতিরিক্ত কর্মকর্তা সেকেন্দার আলী জানান, ইতিমধ্যে খবর পেয়েছি, সেখানে লোক পাঠানো হচ্ছে। শকুনটিকে উদ্ধার করে আমরা তার সংরক্ষণের জন্য প্রথমে কুড়িগ্রামে পাঠিয়ে দেব, পরে সেখান থেকে রংপুরে পাঠানো হবে।
আজকে দুপুরবেলা আমার বন্ধু বান্ধব সবাই মিলে মাছ মারতে গেছি। সামনে যে গঙ্গার নীলকমল নদী, মাছ মারতে যায়, মাছ মারতে মারতে পরে খানিক দূর যায় দেখি যে শগুন নাকি অসুস্থ হয়ে আছে। তারপরে আমরা সবাই বুদ্ধি করে যে নিয়ে উদ্ধার করে কিছু প্রাথমিক চিকিৎসা করব। তারপরে সবাই বন্ধু বান্ধব মিলে মাছ মারা ছেড়ে দিয়ে তারপরে শগুনটাকে ধরে আসলাম। এসে যে এখানে রাখছি, মেলার লোক লোক দেখতে আসতেছে এখানে। তারপর বন বিভাগে ফোন দিছি, তারা এসে নিয়ে যাবে।
আমার কথা হলো বন বিভাগের
বন বিভাগের লোকগুলো এসে নিয়ে যাবে।
একটা পাখি ধরে নিয়ে আসতেছে। ওরা আগে আসলাম, আসি দেখি ওরা বলতেছে শগুন বা শগুন শগুন বা অন্য কোনো পাখি কথা বলতেছে। পরে যা দেখি ওটা অরিজিনালি শগুন। বাচ্চাদেরকে বললাম সাইড দেওয়ার দরকার নেই। পরে দেখি পাখিটা অসুস্থ অসুস্থ পরে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওই যে উঠানে রাখিয়া ওষুধপাতি খাওয়ালাম, প্রাথমিক চিকিৎসা দিলাম। আমার বিশেষ অনুরোধ যে বন বিভাগের লোক আসিয়া প্রাণী ডেকে নিয়ে যাও, নিয়ে গেলে ভালো হয় আমাদের জন্য। লোকজন আসছে, এসে দেখি দেখাশোনা করে গেল এবং আরো লোকজন আসতেছে। আমার বিশেষ আকুল আবেদন সেটা হলো বন বিভাগের কাছে যে ওরা আসিয়া প্রাণী ডেকে নিয়ে যায়।
জীবন শকুন দেখি নেই। আমার বড় ভাইরা নদীর থেকে শকুন ধরে।
তো আগে দেখেছিলাম, এখন আমি বাস্তবে দেখছি। দেখে আমার খুব ভালো।
যাচ্ছিলাম, তা দেখি অনেক লোকজন এখানে ভিড় করছে। তা আসি দেখি একটা শগুন ধরছে। তা শগুনটা অসুস্থ, সামাজিক ট্রিটমেন্ট করেছে। তো শগুন তো এখন আগের মতো নাই, এখন বিলুপ্তি হয়ে যাচ্ছে। তা আমি চাই বন বিভাগের লোকজন এসে শগুনটাকে সংরক্ষণ করুক।